কিছু মানুষ কেবল ইতিহাসই সৃষ্টি করে না, তাদের জীবনের প্রতিটা মুহূর্ত তারা তাদের দেশের প্রতি উৎসর্গ করেন। এমনই একজন হলেন আমাদের ভারতের প্রথম প্রতিরক্ষা প্রধান জেনারেল বিপিন রাওয়াত। আজকে গভীর শ্রদ্ধার সাথে আমরা তাকে স্মরণ করছি। জেনারেল বিপিন রাওয়াত জন্মগ্রহণ করেন ষোলোই মার্চ উনিশশো আটান্ন সালের উত্তরাখণ্ডের পৌরি গাড়োয়ালে। তিনি ছোটবেলা থেকেই সেনাবাহিনীর ঐতিহ্যবাহী পরিবেশে বড় হন, কারণ তার বাবা ছিলেন লেফটেন্যান্ট জেনারেল লক্ষণ সিং রাওয়াত। তারপর তিনি দেরাদুনের ন্যাশনাল ডিফেন্স একাডেমি এবং ইন্ডিয়ান মিলিটারি একাডেমিতে প্রশিক্ষণের পর ইন্ডিয়ান আর্মিতে যোগ দেন। চার দশকেরও বেশি সময় ধরে তিনি ভারতের বিভিন্ন সামরিক অভিযানে গুরুত্বপূর্ণ নেতৃত্ব দিয়েছেন, যেমন কার্গিল যুদ্ধ, উত্তর পূর্ব বিদ্রোহ দমন, সীমান্ত রক্ষা ইত্যাদি কার্যে তার ভূমিকা সত্যিই অনস্বীকার্য। তিনি যে নতুন সামরিক কৌশলের সূচনা করে তা ভারতীয় সেনাবাহিনীকে আধুনিকরণের পথ দেখায়। একত্রিশে ডিসেম্বর দু হাজার উনিশ সালে জেনারেল বিপিন রাওয়াত প্রথম চিফ অফ ডিফেন্স স্টাফ হিসেবে শপথ গ্রহণ করে। প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার পর আটই ডিসেম্বর দু হাজার একুশ সালে তামিলনাড়ুর কুন্নুরে এক মর্মান্তিক হেলিকপ্টার দুর্ঘটনায় তিনি, তার স্ত্রী সহ মোট তেরো জনের মৃত্যু হয়। তার এই অকাল প্রস্থান গোটা দেশকে শোকস্তব্ধ করে দিয়েছিল।